চলতি বছর পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবে গিয়ে ছত্রিশ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবশেষ উনিশ জুন মৃত্যুবরণ করেছেন গাজীপুরের গাজা থানার মোহাম্মদ আবদাল হোসাইন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে এসব তথ্য জানা গিয়েছে। এতে জানানো হয়, মৃতদের মধ্যে সাতাইশ জন পুরুষ ও নয় জন নারী। এর মধ্যে তেইশ জন নারী মারা গিয়েছেন। মক্কায় এগারো জন, মদিনায় একজন, আরাফার একজন, জেদ্দায়। এতে আরও জানানো হয়, সৌদি সরকারি হাসপাতালে চিকিৎসাপ্রাপ্ত মোট হজযাত্রীর সংখ্যা দুইশো চুয়াত্তর জন এবং সৌদি সরকারি হাসপাতালে বর্তমানে ভর্তিকৃত হজযাত্রীর সংখ্যা পঁচিশ জন। চলতি বছর হজ অনুষ্ঠিত হয় পাঁচ জুন। মোট সপ্তাশি হাজার একশো জন বাংলাদেশি এবার হজ পালন করেছেন, যার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার দুইশো জন এবং বেসরকারি সংস্থার মাধ্যমে একাশি হাজার নয়শো জন সৌদি আরবে যান।
ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পস আইআরজিসির জন্য আরও একটি দুঃসংবাদ দিন। এদিকে তাদের ড্রোন ইউনিটের দ্বিতীয়
কমান্ডার নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রধান নিহতের পর তিনি দায়িত্বপ্রাপ্ত হয় ইসরায়েলের ড্রোন হামলা অব্যাহত রেখেছিল। এদিকে ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, আইআরজিসির মানুষত্ববিহীন বিমান বাহিনীর যান ইউএ ইউনিটের নতুন কমান্ডারকে হত্যা করা হয়েছে। খবর আল জাজিরার। এদিকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান বাহিনী যুদ্ধ বিমানগুলো কমান্ডারকে লক্ষ্য করে হামলা চালায়। এতে আমিনপুর যোদ্ধি নামে পরিচালিত কমান্ডার নিহত হয়েছেন। এ কমান্ডার ইরানের দক্ষিণ পশ্চিম থেকে ইসরায়েলের দিকে শত শত ইউএভি ড্রোন তৎক্ষণের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা এর আগে তেরো জুন আইআরজিসি ড্রোন বাহিনীর প্রধান কমান্ডার তাহার ফারকে হত্যা করেছে। জোতকি তখন থেকে কমান্ডার অপারেশনের কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। আরও একটি নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে। বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আংশিক কমিটির ঘোষণার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ হয়। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী আয়াতুল্লাহ বস্তি দলের নতুন নাম ঘোষণা করে। এরপর শহীদ আনাসের মা সানজিদা খান দীপ্তি বেলুন উড়িয়ে দলের প্রকাশ করেন। এদিকে নতুন রাজনৈতিক দলটির নাম বাংলাদেশ রিপাবলিক পার্টি বিআরপি। তাদের স্লোগান সবার ওপরে দেশ। এদিকে আত্মপ্রকাশ অনুষ্ঠানে সাবেক সামরিক কর্মকর্তা, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে উপস্থিত ছিলেন। এ সময় সংস্কার না নির্বাচন, সংস্কার সংস্কার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, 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 ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ এমন নানা স্লোগান দিতে থাকেন। ক্ষমতা না জনতা, জনতা প্রভৃতি স্লোগান দিয়ে দেন দলের নেতাকর্মীরা। এদিকে বিআরপির আঠাশ সদস্যের আংশিক কমিটি ঘোষণা করে শহীদ আনাসের মা। এতে সভাপতিত্ব হয়েছেন লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত মেহেদী হাসান, সিনিয়র সহ-সভাপতি সাইদ আলী শিকদার, সহ-সভাপতি ক্যাপ্টেন শফিকুল ইসলাম। এদিকে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আয়াজ। এদিকে আরও জানা যায়, এ সময় বিআরপি ঘোষণাপত্র পাঠ করেন দলটির যুগ্ম সদস্য সচিব সাজ্জাদ হোসেন ইউনুস। ঘোষণাপত্রে বলা হয়, বাংলাদেশ রিপাবলিক পার্টি হবে একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল। সামষ্টিক কল্যাণ ও নাগরিক মর্যাদা হবে এর মূল লক্ষ্য, হবে দেশের জন্য কাজ করা, দেশের জনগণের জন্য কাজ করা। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য দেন। বক্তারা বলেন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানে দেশের ছাত্র জনতা অংশ নিয়েছিল তা পূরণ হয়নি। মানুষের সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য এই দল গঠন করা হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণা আর নতুন করে কেউ যাতে স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেজন্য কাজ করে যাবে বাংলাদেশ রিপাবলিক পার্টি। বক্তব্যে বিআরপি প্রধান উপদেষ্টা সেলিম প্রধান বলেন, যারা দুর্নীতি, চাঁদাবাজি রাজনীতি করেছে তাদের রাজনীতি আমি কঠিন করে তুলব। রাজনীতি কি সেটা আমরা দেখি ছাড়ব। এদিকে ফারহান ফায়াজের বাবা শহীদুল্লাহ ইসলাম ভূঁইয়া আরও বলেন, আমরা একমাত্র ছেলে হারিয়েছি। আমার ছেলের যে ত্যাগ যে যেন বৃথা যায় না, সে দুই হাজার প্রাণ ঝরে গেছে। সবার আগে যে আশঙ্কা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ হচ্ছে বা হবে সেটি নিয়ে রয়েছে সংশয়। বাংলাদেশ রিপাবলিক পার্টি সেই আকাঙ্ক্ষা নিয়ে কাজ করবে এই প্রত্যাশা রইল। এদিকে শহীদ আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ বলেন, আমাদের আনাসকে আমরা আর ফিরে পাব না। যারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক। খুনি হাসিনার বিচার আমরা চাই। বিচার প্রক্রিয়া সুষ্ঠু হচ্ছে কিনা, হাসিনা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে ফাঁসির আওতায় এনে শাস্তি দিতে হবে। এদিকে সাবেক সেনা কর্মকর্তা রাজীব আহমেদ আরও বলেন, জুলাই অভ্যুত্থানের দিন দেশের রাজনৈতিক দলগুলোর ব্যবসা করেছে। এটি কোনো প্রাক্তন ছায়ার গড়ে ওঠা দল নয়। শিক্ষক, আইনজীবী, সাবেক আমলা সবাই এখন এখানে এসেছে তাদের প্রাপ্য সম্মান বুঝে নেওয়ার জন্য। শিক্ষা, ব্যস্ত কর্মসংস্থান হবে সরকারের মূল লক্ষ্য। সব শ্রেণী পেশার মানুষ আমাদের কাছে আসুন, আমরা মানবিক রাষ্ট্র গঠন করার জন্য রাজনীতিতে করতে এসেছি। এই দেশ আমাদের, আমরা সবাই হলাম বাংলাদেশি।